বৈশাখ মাসে ভুলেও করবেন না একটি কাজ, জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে। পুরনো সমস্ত দুঃখ কষ্টকে ভুলে আমরা নতুন বছরের নতুন দিনটাকে বরণ করে নিই। বাংলা নতুন বছরের আহ্বানে বাঙালির উন্মাদনা কম নয়। বাঙালিদের কাছে পহেলা বৈশাখ হলো অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। নতুন বছর শুরু হয়ে গেছে, বৈশাখ মাস চলছে। এই বৈশাখ মাস চলাকালীন আপনি কোনোভাবেই এই কাজটি করে নিজের জীবনের বিপদ নিজে ডেকে আনবেন না। আমরা জানি প্রত্যেকটি মাসের আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে। আমাদের হিন্দু ধর্মে যেমন শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের মাস, তেমনি বৈশাখ মাসটা হলো শ্রীবিষ্ণুর মাস। এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে গঙ্গা স্নান করা যেমন পুণ্যের কাজ, অপরদিকে আবার দরিদ্র সেবা, পুজো অর্চনা, মন্ত্রপাঠের মাধ্যমে আপনি আপনার জীবনের সৌভাগ্যকে ফিরিয়ে আনতে পারবেন। তাই এই মাসের গুরুত্ব একদমই আলাদা। চৈত্র সংক্রান্তির পরের দিন থেকেই পালিত হয় পয়লা বৈশাখ। তাই এই মাস চলাকালীন আপনি কোনোভাবেই এই কাজটি করবেন না। তবে জেনে নিন এই মাসের মাহাত্ম্য, এই সময় কি করতে নেই আর কোন কাজগুলি করবেন। যে কাজগুলি করলে আপনার জীবনের সৌভাগ্য ফিরবে, আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে। স্বয়ং ব্রহ্মা বৈশাখ মাসকে সব মাসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস বলে উল্লেখ করেছেন। শাস্ত্র মতে বলা হয়েছে, বৈশাখ মাসের মতো কোনো মাস নেই, সত্যযুগের মতো কোনো সময় নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই, গঙ্গোত্রীর মতো কোনো তীর্থস্থান নেই। মনে করা হয় মা যেমন সন্তানের সব মনোবাসনা পূরণ করেন, এই মাসও সেইভাবে সবার মনের ইচ্ছা পূরণ করে থাকেন। তাই এই মাস অত্যন্তই গুরুত্বপূর্ণ মাস। আপনি এই মাসে কোন কাজগুলি করবেন, তবে চলুন দেখে নেওয়া যাক। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বৈশাখ মাসে অত্যন্তই গরম পড়ে। গরমের মধ্যে তাই বলা হচ্ছে, বাড়িতে কোনো দরিদ্র মানুষ বা অসহায় ব্যক্তি এলে সেই মানুষটিকে তার তৃষ্ণার্ত মেটাতে আপনি তাকে জল খাওয়ান। এর ফলে ঈশ্বরের আশীর্বাদ সর্বদাই পাবেন।
এই সময়ে পুকুর, নদীতেও জল শুকিয়ে যায়। এর ফলে পশু পাখিদেরও জলের অভাব দেখা যায়। তাই বলা হচ্ছে পশু পাখিদের জলের অভাব মেটাতে অবশ্যই বাড়িতে বিশেষভাবে একটি পাত্রে জল রেখে দিন এবং পশু পাখিকে সেই জল খাওয়ান। দেখবেন আপনি আপনার জীবনে অত্যন্তই ভালো ফল লাভ পাবেন। বৈশাখ মাসে একাধিক অবতার রূপে আবির্ভূত হয়েছেন বিষ্ণু। এই মাসে বিষ্ণুদেবের আরাধনা করলে আপনি আপনার সংসারের পুণ্য লাভের জন্য বিশেষ ফলাফল পাবেন। সংসারে আপনার শ্রীবৃদ্ধি ঘটবে। মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে তাই বলা হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন আপনি ধাতুর জিনিস কিনুন, সোনা বা রূপোর সামগ্রী কিনুন, দেখবেন আপনার আগামী দিনগুলো অত্যন্তই ভালো কাটবে। বৈশাখ মাসে আপনি যে কোনো বাড়ি, জমি বা যে কোনো জিনিস কিনতে পারেন যা আপনার জন্য অত্যন্তই শুভ হবে। বৈশাখ মাস অত্যন্তই পবিত্র মাস। এই মাসের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। বৈশাখ মাসে অবশ্যই বাড়িতে শ্রী বিষ্ণুর আরাধনা করতে যেন ভুলবেন না। বৈশাখ মাসে ছাতা, পাখা, জুতো, চপ্পল দান করলেও আপনার জীবনে শুভফল মেলে। তাই আপনি এই মাসে কোনোভাবেই এই কাজগুলি করতে যেন ভুলবেন না। এবার দেখে নেব বৈশাখ মাসে কোন কাজগুলি করবেন না। বৈশাখ মাসে আপনি কোনোভাবেই দেরি করে ঘুম থেকে উঠবেন না। আপনি এই মাস চলাকালীন অবশ্যই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ুন। এমনকি বলা হচ্ছে শাস্ত্র মতেও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়া অত্যন্তই শুভ ফলাফল। আপনি কোনোভাবেই দেরি করে ঘুম থেকে উঠবেন না। আপনি এই মাস চলাকালীন সূর্যদেবের আরাধনা করুন। সকালবেলায় স্নান সেরে শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে সূর্যদেবের উদ্দেশ্যে আপনি জল নিবেদন করুন। দেখবেন সূর্যদেবের কৃপায় আপনার যেমন রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন, এর পাশাপাশি সূর্যদেবের আশীর্বাদে আপনার পরিবারের সকল অমঙ্গল দূর হবে। এই মাস চলাকালীন কোনোভাবেই জল নষ্ট করবেন না, এতে দেবতারা রুষ্ট হন। তাই ভুলেও জলের অপচয় একদমই করবেন না। আপনি যতটা পারবেন এই মাস চলাকালীন তেল, মশলা, পেঁয়াজ, রসুন জাতীয় অর্থাৎ রিচ খাবার থেকে আপনারা একটু দূরে থাকবেন।
তাই আপনারা যতটা পারবেন এই ধরনের খাবার থেকে এড়িয়ে চলুন। এই মাস চলাকালীন বাড়িতে কোনো দরিদ্র ভিক্ষুক বা ভিখারি এলে তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনি আপনার সামর্থ্য মতো ওই মানুষটিকে কিছু দান করুন, দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই ভালো ফলাফল পাবেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই মাস চলাকালীন কোন কাজগুলি করতে ভুলবেন না। অপরদিকে দেখে নেব, আপনি যদি এই মাসে কোনো দরিদ্র ভিক্ষুক বা ভিখারিকে নিয়মিত দান করতে পারেন, সেটা এক টাকা হোক কিংবা পাঁচ টাকা, আপনাকে নিয়মিত এক সপ্তাহ দান করতে হবে। তবে একটা বিষয়ে খেয়াল রাখতে হবে যেন একটি দিনও বাদ না পড়ে যায়। প্রতিদিন আপনাকে ওই টাকাটি দান করতে হবে। দেখবেন আপনি আপনার জীবনের সমস্ত খারাপ প্রভাব থেকে দূরে থাকবেন, আপনার জীবনে সৌভাগ্য ফিরবে। তাই এই মাস চলাকালীন এই কাজটি করতে যেন কখনোই ভুলবেন না। তাহলে আপনারা বুঝতেই পারছেন বৈশাখ মাস চলাকালীন কোন কাজগুলি করবেন আর কোন কাজগুলি করবেন না। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে যেন ভুলবেন না। বৈশাখ মাসে আপনারা শ্রীবিষ্ণুর আরাধনা করলে পুজোর সময় আপনাকে এই মন্ত্রটি এগারো বার পাঠ করতে হবে। এই মাসে ভগবান বিষ্ণু নানান অবতারে আবির্ভূত হয়েছেন। তাই এই মাসে ভগবান বিষ্ণুর আরাধনা করলে আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্টের বিনাশ ঘটবে। প্রতিদিন পুজোর সময় পুজোর শেষে আপনাকে এই মন্ত্রটি এগারো বার পাঠ করতে হবে। ওং মাধবায় নমঃ, ওং মাধবায় নমঃ, ওং মাধবায় নমঃ। এই মন্ত্রটি আপনি মনে মনে পাঠ করুন। এতে আপনার সংসারের যাবতীয় দুঃখ দুর্দশার বিনাশ ঘটবে, আপনার জীবনে সুখের আগমন ঘটবে। তাই বৈশাখ মাসে এই কাজগুলি করে নিজের জীবনে সৌভাগ্য ফিরিয়ে আনুন।